আসসালামু আলাইকুম, welcome to my channel SRN recipe. আজকে আমি তৈরি করে দেখাবো vegetable khichuri. শীতকালীন সবজি দিয়ে এই খিচুড়িটি রান্না করলে খেতে দুর্দান্ত স্বাদের হয়। খিচুড়িটি আমি একটি পারফেক্ট রেসিপিতে তৈরি করে দেখাবো। আপনারা হয়তো খিচুড়ির কালারটি দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্টভাবে আমি এই খিচুড়িটি রান্না করেছি। বেশি কথা বলবো না, চলুন তাহলে দেখিয়ে দেই কিভাবে তৈরি করেছি এই একটি স্পেশাল khichuri recipe. চলুন তাহলে শুরু করি। আজকের এই খিচুড়িটি আমি রান্না করব পোলাও চাল এবং মুসুরির ডাল দিয়ে। আপনারা চাইলে এখানে মুসুরির ডালের বদলে মুগের ডালও ব্যবহার করতে পারেন, বাট আমি খুব সহজ এবং সিম্পল উপায়ে আপনাদেরকে এই খিচুড়িটি রান্না করে দেখাবো, কিন্তু টেস্ট হবে অতুলনীয়। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পোলাও চাল আর 1 কাপ পরিমাণে ছোট দেশি যে মুসুরির ডাল, অর্থাৎ বাংলাদেশি মুসুরির ডাল, এটাকে ভালো করে কচলিয়ে ধুয়ে আমি 10 মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম। অনেকটাই ফুলে উঠেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। খিচুড়ি রান্না করার জন্য আমার কি কি সবজি লাগবে সেগুলো আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি কিছু ফুলকপি। ফুলকপিগুলোকে আমি একটু এরকম শেপে কেটে নিয়েছি, একদম ছোট না আবার একবারে বড় না, এরকম করে কেটেছি যাতে করে ফুলকপিটা ভেঙে না যায়। আর এখানে আমি নিয়েছি কিছু লাউ। লাউগুলোকে আমি একটু ছোটো সাইজ করে কেটেছি, লাউ যেহেতু একটু শক্ত, একটু সময় লাগবে সিদ্ধ হতে। এখানে আমি নিয়েছি কিছু বাঁধাকপি, আর বাঁধাকপিগুলোকে আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি। আমি নিয়েছি এখানে কিছু গাজর কুচি। গাজর কুচিগুলোকে আমি একটু ছোট ছোট শেপে কেটেছি, গাজরটা যেহেতু একটু শক্ত সবজি। আর সেই সঙ্গে আমি নিয়েছি এখানে কিছু মূলা। মূলাগুলোকেও আমি এরকম লাউয়ের শেপে কেটেছি। তো এই কয়েকটা সবজি নিয়েছি। আর সেই সঙ্গে আমি আরও ব্যবহার করব একটি বড় সাইজের টমেটো। আর টমেটোটাকে আমি এরকম শেপে কেটেছি, দেখুন, টমেটোটা ব্যবহার করব। আর নিয়েছি কিছু ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা ব্যবহার করলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে এই খিচুড়ি দিয়ে। আমার লাগবে কিছু কাঁচামরিচ, এখানে ফালি করে কেটে নিয়েছি কাঁচামরিচগুলোকে। আমি এখানে 6টি কাঁচামরিচ ব্যবহার করব। আর নিয়েছি আমি এখানে 3টি পেঁয়াজ, আর পেঁয়াজকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো সব কিছু আমার রেডি। এবার চলুন আমি মূল রান্নাতে চলে যাচ্ছি। খিচুড়িটি রান্না করার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে একটু হালকা গরম করে নিয়েছি। এরপরে আমি এখন দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণে সরিষার তেল। দিয়ে দিচ্ছি আমি সুন্দর ঘ্রাণের জন্য দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টুকরো দারচিনি। আর সেই সঙ্গে আমি আজকে ব্যবহার করব এখানে দুটো তেজপাতা। আমি তেজপাতা দুটোকে একটু মাঝখানটায় কেটে তারপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 4টি শুকনা মরিচ। খিচুড়িতে শুকনা মরিচের ঘ্রাণটা খুব ভালো লাগবে, তাই 4টি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে আমি এখানে ব্যবহার করছি পাঁচফোড়ন। এখানে হাফ টি স্পুন পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এখন সব কিছু একটু নেড়েচেড়ে ভালো করে 1-2 মিনিটের মতো ভেজে নিব।
সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলোকে। পেঁয়াজটাকে আমি 3-4 মিনিট ধরে একটু ভালো করে ভেজে নিব। এতে করে পেঁয়াজেও সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসবে। পেঁয়াজের কালারটা যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন কালার হয়ে আসছে তত সময় খুব ভালো করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব। পেঁয়াজে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 স্পুন পরিমাণে আদা বাটা, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 2 স্পুন পরিমাণে রসুন বাটা। আদা বাটা থেকে রসুন বাটাটা আমি একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 স্পুন পরিমাণে লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে, যদি লাগে চেক করে দেখব, পরে আবারও লবণ অ্যাড করা যাবে। তো প্রথমে একদম বেশি লবণ দিয়ে দেওয়ার দরকার নেই, ব্যালেন্সটা ঠিক রেখে লাস্টে যদি চেক করে বোঝা হয় যে লবণ আরেকটু লাগবে, সেক্ষেত্রে লবণটা আবার দেওয়া যাবে। এখন একটু ভালো করে এগুলোকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আমি 2 থেকে 3 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখন আমি সব ধরনের গুঁড়া মশলাগুলোকে অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 1 স্পুন পরিমাণে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণে ধনিয়ার গুঁড়া, 1 স্পুন পরিমাণে আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখানে সব কিছুই আমি 1 স্পুন পরিমাণে ব্যবহার করেছি। এখন ভালো করে মশলাগুলোকে আবারও কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটা ভাজা ভাজা সুন্দর ঘ্রাণ যতক্ষণ না আসবে ততক্ষণ এভাবে মশলাটাকে একটু কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভারের জন্য অবশ্যই এই কাজটা করবেন। মশলাটা দিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সবজি। তো প্রথমে আমি শক্ত সবজিগুলোকে দিব, মূলা এবং দিয়ে দিলাম এখানে আমি গাজর, সেই সঙ্গে আমি এখানে লাউগুলোকেও দিয়ে দিচ্ছি। তিনটি সবজি দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি প্রথমে। এই তিনটি সবজি যেহেতু একটু শক্ত টাইপের সবজি, তাই আমি এই তিনটি সবজি আগে ব্যবহার করলাম। 1-2 মিনিট একটু ভালো করে কষিয়ে নিব। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ফুলকপিগুলোকে, আর সেই সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। সবগুলো সবজি আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। সুন্দরভাবে কষিয়ে নেওয়া কমপ্লিট। এবার আমি দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা চাল এবং ডাল। সবগুলো চাল ডাল আমি দিয়ে দিব।
চাল ডাল দেওয়ার পরে খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আগে যেহেতু আমি সবজির অনুপাতে লবণটা দিয়েছিলাম, এবার আমি চাল ডালের অনুপাতে কিছুটা লবণ দিয়ে দিব, যাতে করে চাল ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো লবণটা আমি দুইবার ব্যবহার করেছি, আপনারা অবশ্যই পরিমাণ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। খুব সুন্দরভাবে নেড়েচেড়ে এখানে 3-4 মিনিট ধরে সব কিছু কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, এবার আমি পানি দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু 3 কাপ পরিমাণে চাল ডাল নিয়েছি আর হাফ কেজি পরিমাণে ভেজিটেবল নিয়েছি, সেই অনুযায়ী আমি এখানে 4 কাপ ফুটন্ত গরম পানিটা ব্যবহার করলাম। আমি 4 কাপ পরিমাণে পানি দিয়েছি। আমি খিচুড়িটা একটু নরম নরম রান্না করব, বেশি ঝরঝরা রান্না করব না। আর সবজি খিচুড়ি একটু নরম খেতে ভালো লাগে, তো সেই অনুপাতে আমি 4 কাপ পরিমাণে গরম পানি ব্যবহার করেছি, যাতে করে তাড়াতাড়ি চাল ডাল সিদ্ধ হয়ে যায়। অবশ্যই যেহেতু পোলাও চাল দিয়েছি, গরম পানিটাই ব্যবহার করতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ফালি করে কেটে নেওয়া কাঁচামরিচগুলোকে। একটা কথা মাথায় রেখে খিচুড়িটা রান্না করবেন, সেটি হলো যে vegetable khichuri সবসময় একটু ঝাল ঝাল খেতে মজা লাগে, তাই ঝালের পরিমাণটা আপনারা যতটুকু ঝাল খেতে পারেন সেই অনুযায়ী দিবেন। আর এখানে আমি টমেটো কুচিগুলোকেও দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতাগুলোকে। ধনিয়া পাতাটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে খেতে দুর্দান্ত স্বাদের হবে এই সবজি খিচুড়ি। সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো রান্না করব। তবে অবশ্যই মাঝে ঢাকনাটা তুলে একটু দুই একবার নেড়ে চেড়ে মিশিয়ে দিব, যাতে করে নিচ দিয়ে নেড়ে না যায় বা নিচ দিয়ে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। অবশ্যই এটা করতে হবে। ঢাকনাটা তুলে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমাদের এই মজাদার খিচুড়ি। মাশাআল্লাহ, দেখুন অসম্ভব সুন্দর একটা কালার চলে এসেছে। দেখেই বোঝা যাচ্ছে পারফেক্টভাবে কুকড হয়েছে এই মজাদার খিচুড়িটি। তো এই মজাদার খিচুড়ির রেসিপিটি যদি ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে এই সুন্দর রেসিপিটি। আমি একটি সার্ভিং বলে খিচুড়িটি সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে এই মজাদার খিচুড়িটি। দেখতে যেমন কালারফুল, খেতে তেমনি ভীষণ সুস্বাদু এই রেসিপি। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পরে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে নিত্য নতুন রেসিপি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।